বাপের বোন ফুফুর থেকে মায়ের বোন খালা সবচেয়ে আপন হয়। খালা আপনাকে মন থেকে ভালোবাসবে, আর ফুফুর ভালোবাসা থাকে বেশিরভাগ বিজ্ঞাপনের মতো। ফুফু স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসে না, খালা আপনাকে বিনা স্বার্থে ভালোবেসে যাবে, কখনো আপনার কাছ থেকে কিছুই চাইবে না। আপনার মুখের হাসি দেখলে খালার মন আনন্দে ভরে যায়, আর ফুফুর স্বার্থে একটু আঘাত লাগলে সম্পর্ক পরিচয় শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দেশি সিম দিয়ে রুই মাছের একটা চমৎকার রেসিপি। সিমটাই যে আমি এভাবে কেটে নিয়েছি, আমার কেন জানি খুব একটা ছোট ছোট করতে ইচ্ছা করে না সিমটাকে, এভাবে বড় রাখলে আমার কাছে ভালো লাগে, সেজন্য আর কি আমি এভাবেই কেটে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি কিছু আলু, আলুটা আমি দেশি আলু নিয়ে নিয়েছি। আর এই যে এদিকে নিয়ে নিয়েছি রুই মাছটা, এখানে আমার 5 পিস নেওয়া আছে। যেহেতু মেয়েটা তেমন একটা খেতে চায় না মাছ, আমরাই খাই, এই জন্য আর কি এই কয় পিসই নিয়েছিলাম। এখন মাছটাকে আমি একটু হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ভিডিও শুরুতে আজকে যে কথাগুলো বলেছি কেউ কিছু মনে করবেন না প্লিজ, কারণ আমাদের সবারই বোন আছে আর সে বোনের বাচ্চা আছে, আবার আমাদের সবারই ভাই আছে, সে ভাইয়েরও বাচ্চা আছে, আমরা সবাই ফুফু আবার সবাই খালা। সেদিক থেকে বিবেচনা করতে গেলে আর কি বিষয়টা অন্যরকম হয়। আমার এই ক্ষুদ্র জীবনে যতটুকু যা দেখেছি সেটা থেকে আর কি কথাগুলো বলা। বোনের বাচ্চাকে খালারা নিজের বাচ্চার মতো করে আর কি আপন ভেবে ভালোবাসে, কখনো স্বার্থের কথা মনে করে না। অন্যদিকে ফুফুদেরকে দেখেছি যে তারা স্বার্থ ছাড়া কখনোই তার ভাইয়ের বাচ্চাকে ভালোবাসে না, আর যখন তাদের সেই স্বার্থে একটু আঘাত লাগে তখনই সে ভাইয়ের বাচ্চাকেও তারা পরিচয় দিতে চায় না। সেজন্য আর কি মন থেকে আসলো কথাগুলো তাই বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। আসলে আমাদের পুরো দুনিয়াটাই তো স্বার্থের খেলা হয়ে গেছে, স্বার্থ ছাড়া এখানে কেউ কাউকে ভালোবাসে না। এই স্বার্থের কারণে আপনজনদের মাঝেও দূরত্বের দেয়াল উঠে যায়। কীরকম একটা ভয়ঙ্কর বিষয় স্বার্থটা। স্বার্থ ছাড়া আজকাল মানুষ একটা পাও ফেলে না। মানুষের টাকা হলেও সমস্যা, আবার টাকা পয়সা না থাকলেও সমস্যা। যখন টাকা না থাকে তখন মানুষ বলে, ওর টাকা নাই কেন আমি ওর কাছে যাব, ও তো আমাকে কোনোভাবে কিছু দিতে পারে না, কিছু করতে পারে না, কেন আমি ওর কাছে যাব। আবার যখন টাকা হয় তখন সেই মানুষগুলাই বলে, আজকে ওই মানুষটার টাকা হয়েছে বলে আমাদেরকে চিনে না। বিষয়টা আমার কাছে যেন কেমন একটা লাগে। যখন টাকা ছিল না তখন তারাই আসতে চাইতো না, আবার যখন টাকা পয়সা থাকে তখন বলে যে ওই লোকটা টাকা হয়েছে বলে আর আমাদেরকে গুনে না। আসলে জগতে যত প্রাণী আছে তার ভিতরে মানুষ জিনিসটাই যেন বড্ড অদ্ভুত। তো আর বেশি কথা বলবো না, চলে যাই রান্নার কাজে। আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, একটু হালকা করে ভেজে নিব। শীতের আমেজ তো শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশে এখনো শীত পড়েছে কিনা জানি না, তবে সৌদি আরবে এখনো হালকা হালকা একটু শীত লাগে। সিমটা সাধারণত শীতকালে সবচেয়ে বেশি পাওয়া যায়, কারণ শীতকালে সিমের সিজন থাকে। এখন আমি দিয়ে দিব বাটা মশলাটা। এখানে আছে আদা, রসুন এবং জিরা বাটা। আর তারপরে দিয়ে দিব 1 চামচ শুকনা মরিচের গুঁড়া এবং 2 চামচ হলুদের গুঁড়া। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে হালকা একটু পানি দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব।
ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তার আগে যেটা বলছিলাম আর কি, সিমটা সাধারণত শীতকালে সবচেয়ে বেশি পাওয়া যায়, কিন্তু এখন আর কি সিজনের অপেক্ষা করতে হয় না, সারা বছরই সিম পাওয়া যায়, আমরা সারা বছরই সিম খেতে পারি। সেজন্য আর কি শীতকালের অপেক্ষা করতে হয় না শীতকালের এই সবজিগুলো খেতে। কিন্তু তারপরেও যেন শীতকালে আমরা এই সবজিগুলোতে যেরকম স্বাদ পাই, গরমকালে কিন্তু একই রকম স্বাদ থাকে না, অন্যরকম লাগে। আর আগে আমি যখন গ্রামে থাকতাম তখন শীতের এই সবজিগুলোর গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগতো। লাউ শাক, পালং শাক, তারপরে এই সিম, এই গাছগুলো লাগাতে আমার ভীষণ ভালো লাগতো। আমি তখন এগুলো লাগাতাম। আর নিজের গাছের সবজি খেতে কেমন লাগে সেটা যারা লাগায় তারাই বোঝে। আমার ভীষণ পছন্দের ছিল এই গাছগাছালি লাগানো, কিন্তু এখন তো প্রবাসে থাকি, এখন আর এই কাজগুলো করতে পারি না, ভীষণ মিস করি সেই দিনগুলো। তারপরে যখন মাঝে মধ্যে বাসায় যাওয়া হয়, দেশে যাওয়া হয়, তখন আর কি নিজের ছাদে একটু লাগানোর চেষ্টা করি, কিন্তু ওখানে তো আর খুব বেশি সময় থাকতে পারি না, সেজন্য আর কি হয়ে ওঠে না। কিন্তু আমার ইচ্ছা আছে আমি যখন পার্মানেন্টভাবে দেশে যাব, আর দেশে গিয়ে আমার নিজের বাসার ছাদের উপরে আমি এরকম মানে সবজির গাছগাছালিগুলো আর কি লাগাবো, মানে আরও বিভিন্ন রকমের গাছগাছালি লাগাবো। এটা মূলত আমার একটা স্বপ্ন, আমার কাছে খুবই ভালো লাগে এই গাছগাছালি লাগাতে। তোমরা সবাই দোয়া করো আমার জন্য, আমি গিয়ে যেন আমার এই স্বপ্নটা পূরণ করতে পারি। মানুষের তো অনেক কিছুই স্বপ্ন থাকে, বাড়ি করবে, গাড়ি করবে, মানে অনেক কিছুই করবে, কিন্তু আমার স্বপ্ন এটাই, আমি দেশে গিয়ে আমার ছাদের উপরে আমি এরকম সুন্দর সুন্দর গাছ লাগাবো। কথা বলতে বলতে রান্নাটা অনেক দূর এগিয়ে গিয়েছে। আমি সবজিটা দিয়ে দিয়েছিলাম আর সবজিটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখন আমি দিয়ে দিয়েছি ঝোলের জন্য কিছুটা পানি। সবজিতে আসলে খুব একটা ঝোল দিতে নাই, অল্প একটু দিলেই হয়। আর এখনকার সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আমার কথা শুনে বুঝতে পারছো তোমরা আমি এখনও অসুস্থ। আসলে সৌদি আরবে আসার পর থেকে আর কি অ্যালার্জিটা যেন খুব বেশি আমার বেড়ে গিয়েছে। এখানে কিছুদিন পর পরই আর কি ঠান্ডা সর্দি এরকম লেগেই থাকে। অ্যালার্জিটা আমার একটু বরাবরই বেশি, কিন্তু সৌদি আরবে আসার পর থেকে সেটা যেন আরও বেশি হয়ে গিয়েছে। এখানে আর কি খাবার দাবার বলতে অ্যালার্জি জাতীয় খাবারই তো খুব বেশি খাওয়া হয়, সেটা আর কি মেনটেন করতে পারি না, কারণ যেটা খাবো সেটাতেই অ্যালার্জি, তাই কোনটা রেখে কোনটা খাবো। আর এখানকার আবহাওয়াতে অ্যালার্জিটা প্রচুর, এখানে কোনো বৃষ্টি হয় না, সারাদিন শুধু রোদ আর রোদ, এখানে শুধু বালুই আছে, বাতাসে আর কি ধুলা বালু এগুলাই উড়ে বেড়ায়। এখানকার আবহাওয়াতেই অ্যালার্জি।
এজন্য আর কি অ্যালার্জিটা আমাকে খুব বেশি ধরে ফেলেছে। কিছুদিন পর পরই আর কি ঠান্ডাটা লেগে যায়, ঠান্ডা সর্দি কাশি। ওষুধ খেলে ভালো হয়, আবার কিছুদিন পর দেখা যায়, কিছুদিন বলতে মানে এক সপ্তাহ হয়তো ভালো থাকি, পরের সপ্তাহে যে আবার এরকম। সৌদি আরবে এত রোদ, এত তাপমাত্রা, কিন্তু পুরো গরমকালটাই চলে যায় বৃষ্টি ছাড়া। গরমকালে এখানে কোনো বৃষ্টি হয় না, কিন্তু শীতকালে মাঝে মাঝে বৃষ্টির দেখা পাওয়া যায়। বেশ ভালোই বৃষ্টি হয় শীতকালে। কারণ শীতকালে বৃষ্টির প্রয়োজন হয় না, কারণ শীতটা একটু বেশি থাকে। তারপরেও কিন্তু শীতকালে বৃষ্টিটা হয়, কিন্তু যখন বৃষ্টির প্রয়োজন হয় গরমকালে, তখন আর বৃষ্টির দেখা পাওয়া যায় না। এজন্য আর কি এখানকার আবহাওয়াতে থাকে প্রচুর ধুলা বালু, আর এগুলো আমাদের নিঃশ্বাসের সাথে আমাদের শরীরে প্রবেশ করে, আর তখন আমাদের অ্যালার্জিটা শুরু হয়ে যায়। কিন্তু শীতকালে অ্যালার্জিটা অনেকটাই কমে যায়, গরমকালে সবচেয়ে বেশি দেখা দেয়, কারণ গরমকালে যে আবহাওয়াটা ভালো থাকে না, এর জন্য। তো কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গিয়েছে। কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই জানাবেন কমেন্টে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।